জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গাজা যুদ্ধ বন্ধ করতে কঠোর হুঁশিয়ারি ইসরায়েলি সেনাদের বাবা ও মায়ের। এরপরেই জানাবো যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির খুব কাছাকাছি ইসরায়েল ও হামাস, পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের মন্তব্য। পরেই জানাবো সিরিয়ার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে ইসরায়েল, রাশিয়ার হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলি হামলায় আরও একান্ন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর। এবং সর্বশেষ জানাবো কানাডা ও গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের দাবিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মস্কো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজা যুদ্ধ শুরু করতে কঠোর হুঁশিয়ারি ইসরায়েলি সেনাদের বাবা মায়ের। ইসরায়েলি সেনাদের আটশো জন বাবা মা দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে যথাযথ উদ্যোগ না নেওয়া হলে আপোষহীন এই সংগ্রামের হুঁশিয়ারি দিয়েছেন তারা। উত্তর গাজায় তিন ইসরায়েলি সেনা নিহত, দুইজন আহত হওয়ার পর এক বিবৃতিতে এই ঘোষণা দেন তারা। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধরত ও সংরক্ষিত সেনাদের আটশো জন পিতামাতা এসে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অনুরোধ করেছেন তিনি যেন খুব দ্রুত এই রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটান। এক বিবৃতিতে তারা জানান, আমরা প্রধানমন্ত্রীকে এই রক্তক্ষয়ী যুদ্ধ অবসানের আহ্বান জানিয়েছি। আমরা আরও বলেছি যেন একটি বন্দি বিনিময় চুক্তি করে গাজায় থাকা ইসরায়েলিদের দ্রুত ফেরানোর উদ্যোগ নেওয়া হয়। এ বিষয়ে আমরা একটি আপোষহীন সংগ্রাম শুরু করব। গাজাকে আমাদের সন্তানদের সলিল সমাধি হতে দেবে না। উল্লেখগত বুধবার উত্তর গাজায় ইসরায়েলি সেনা নিহত হয় এবং আরও তিনজন আহত হয়। এর মধ্য দিয়ে গাজায় নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা ছাড়ালো চারশো একজনে। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির খুব কাছাকাছি ইসরায়েল ও হামাস, পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির খুব কাছাকাছি রয়েছে হামাস ও ইসরায়েল। প্যারিসে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ব্যারোটের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন একথা বলেন। এ সময় ব্লিংকেন আরও বলেন, যুক্তরাষ্ট্র আশাবাদী, আমাদের হাতে যে সময় আছে তার মধ্যেই আমরা চুক্তিতে পৌঁছাতে পারব। তিনি জানান, যদি ইসরায়েল ও হামাস কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে প্রেসিডেন্ট বাইডেনের যুদ্ধবিরতি পরিকল্পনা আসন্ন ট্রাম্প প্রশাসনের কাছে স্থানান্তর করা হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি বিশ্বাস করি যখন আমরা সেই চুক্তিটি করতে পারব এবং আমরা এটি অর্জন করবই, তখন এটি প্রেসিডেন্ট বাইডেন মে মাসে বিশ্বের সামনে যে পরিকল্পনাটি রেখেছিল তার ভিত্তিতে হবে। তিনি আরও জানান, বন্দি ও যুদ্ধবিরতি চুক্তিতে গাজার নিরাপত্তা আর তার প্রশাসন এবং পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র অবিশ্বাস্য পরিমাণে কাজ করছে। মার্কিন শীর্ষ এই কূটনৈতিক বলেন, আরও বিস্তৃতভাবে বলতে গেলে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণ শুরু করার মাধ্যমে মধ্যপ্রাচ্যের জন্য রূপান্তরমূলক ব্যবস্থায় আমরা কাজ করছি এবং বিনিয়োগ করেছি। তাই গাজায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনিদের জন্য এগিয়ে যাওয়ার পথে সমঝোতার সুযোগ পেলে আমরা সবকিছুই করতে প্রস্তুত। তিনি বলেন, যেখানে অসাধারণ সুযোগ রয়েছে, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগে এটিই হবে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের শেষ আন্তর্জাতিক সফর। সিরিয়ার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে ইসরায়েল, হুঁশিয়ারি রাশিয়ার। সিরিয়ায় বেআইনি কর্মকাণ্ড নিয়ে ইসরায়েলের দিকে আঙ্গুল তুলল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে বলেছেন, ইসরায়েলি বাহিনী সিরিয়ার মোট পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। সিরিয়ায় ইসরায়েলের এসব বেআইনি কর্মকাণ্ড দেশটির ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলেও উল্লেখ করেন ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদের অসংখ্য প্রস্তাব সহ আন্তর্জাতিক আইনি সিদ্ধান্তের গুরুতর লঙ্ঘন। পশ্চিম জেরুজালেমের অভিযান সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে সিরিয়ার শাসক বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপক বোমা হামলা শুরু করে ইসরায়েল। তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সিরিয়ার অঞ্চল দখল করতে এগিয়ে যাচ্ছে। ইতোমধ্যেই গোলান মালভূমি থেকে দেশগুলোর মধ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত বাফার জোন দখল করে নিয়েছে নেতানিয়াহুর বাহিনী। রাষ্ট্রদূত বলেন, ইসরায়েলের বিমান হামলা ও গোলাবর্ষণের পাশাপাশি অনেক অঞ্চলে সহিংসতার ঢেউ বেসামরিক নাগরিকদের মধ্যে দুর্ভোগ ও হতাহতের ঘটনা ঘটায়। বেসামরিক অবকাঠামো স্থাপনার কার্যক্রমও ব্যাহত হয়। রুশ কূটনৈতিক বলেন, মানবিক সহায়তা প্রদান এবং ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রে সিরিয়ার জনগণকে সহায়তা প্রদান অব্যাহত রাখবে মস্কো। রাশিয়া এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে যাতে সিরিয়ার জনগণ দেশে ফিরে যেতে পারে। ইসরায়েলি হামলায় আরও একান্ন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় গত একদিনে ইসরায়েলের চলমান হামলায় আরও একান্ন জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত আরও আটাত্তর জন। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন অনেক মানুষ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই জনে। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এই হামলায় আরও অন্তত এক লাখ নয় হাজার দুইশো চুয়াত্তর জন ব্যক্তিও আহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের ধারণা, ইসরায়েলি বিমান হামলায় গাজা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও তেরো হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছে। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজার সবাই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছে।
এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ইসরায়েল ইতোমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। কানাডা ও গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের দাবিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মস্কো। কানাডা ও গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক দাবিগুলোর প্রতি নজর রাখছে রাশিয়া। এক ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছে, কানাডা ও গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের দাবির নাটকীয় ঘটনাবলী মস্কো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, আমরা এই নাটকীয় ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ঈশ্বরকে ধন্যবাদ, এটি এখনও বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ আছে। রুশ বার্তা সংস্থা তাসের এক প্রশ্নের জবাবে পেসকভ বলেন, প্রকৃতপক্ষে এ ধরনের দাবি মূলত ডেনমার্ক ও অন্যান্য দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষীয় সম্পর্কের অংশ। সম্প্রতি কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এই ঘটনায় কানাডার সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি এক্স পোস্টে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র নয় পৃথক মানচিত্র প্রকাশ করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়। এর আগে অর্থনৈতিক চাপের মাধ্যমে একাধিকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর হুমকিও দেন ট্রাম্প। সম্প্রতি ফ্লোরিডায় নিজের বাড়িতে প্রেস কনফারেন্সে কানাডার ব্যাপারে আলোচনা করেন। সেখানে তিনি বলেন, কৃত্রিম সীমান্ত থেকে মুক্তি নিন, এরপর দেখুন বিষয়টি দেখতে কেমন লাগে। বিষয়টি জাতীয় নিরাপত্তার জন্য বেশ ভালো হবে। কানাডা ও যুক্তরাষ্ট্র এক হবে। অপরদিকে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি প্রয়োগের হুমকিও উড়িয়ে দেননি ট্রাম্প। তিনি বারবার গ্রিনল্যান্ড অধিগ্রহণের ইচ্ছার কথা জানিয়ে বলেন, আর্কটিক দ্বীপটি যুক্তরাষ্ট্রের জাতীয় ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ।